কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে ভেতরটা দেখুন। নমস্কার বন্ধুরা, বন্ধুরা আমি আজকে তাল নিয়েছি। আজকে তালের একটা নতুন পিঠে বানিয়ে দেখাবো। আর এই পিঠেটা একদম অল্প তেলে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। সব পিঠের থেকে এই পিঠের স্বাদ খুব বেশি, তাই আমি এই পিঠেটা আজকে বানিয়ে দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমি একটা তাল নিয়েছি। এই তালটাকে একটু ফাটিয়ে মাড়িটা বের করে নেব। এবার তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন তালের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আঠিগুলোকে আলাদা করে নিয়েছি। অল্প একটু জল দিয়ে এইভাবে করে একটু চটকে চটকে নিচ্ছি, তাহলে মাড়িটা কিন্তু সহজভাবে বেরিয়ে যাবে। এখন সব আঠিগুলোকে একটু চটকে নিয়েছি। এবার মাড়িটা বের করে নেব। এখানে মাড়ি বের করার জন্য ঝাঁঝরি নিয়েছি। এই ঝাঁঝরি দিয়ে মাড়িটা বের করলে খুব সহজেই কিন্তু মাড়িটা বেরিয়ে যাবে। এইভাবে করে একটু ঘষতে হবে। দেখুন কত সুন্দর মাড়িটা বেরিয়ে যাচ্ছে। দেখুন মাড়িটা কিন্তু জল নয়, খুব গাঢ় গাঢ় মাড়িটা বেরিয়ে যাচ্ছে। এই তালের মাড়ি বের করতে আগেকার সময় সবাই কিন্তু ঝুড়ি ব্যবহার করত, আর এখন তো ঝুড়ি পাওয়া যায় না। আর এই ঝাঁঝরি দিয়ে যদি তালের মাড়ি বের করতে চান, খুব সহজেই কিন্তু তালের মাড়ি বের করে নিতে পারেন। আঠি থেকে পুরো মাড়িটা কিন্তু বেরিয়ে গেছে, কি সুন্দর দেখুন। এই দেখুন, একেবারে মাড়িটা গাঢ় গাঢ় হয়েছে। বাকি তালগুলো এইভাবে করে ঘষে বের করে নেবো মাড়িটা।
দেখুন কত সুন্দর মাড়িটা বেরিয়েছে। এখন সব আঁটিগুলো আমি এইভাবে ঘষে মাড়িটা বের করে নিয়েছি। এবার পিঠেটা বানিয়ে নেব। এই রেসিপির জন্য আমি এখানে হাফ বাটির একটু বেশি হবে সুজি নিয়েছি। এই সুজিটাকে জল দিয়ে কিছুক্ষণের জন্য একটু ভিজিয়ে রাখবো। এর মধ্যে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। যতটা সুজি দেবেন ততটা কিন্তু জল দিতে হবে। জল দিয়ে এটাকে আগে ভিজিয়ে রাখতে হবে। আমি সুজিটাকে দশ মিনিটের মতো রেখেছিলাম। সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এটা এটা ভালো করে একটু মেখে নিচ্ছি। এইভাবে করে একটু মেখে নিলে ভালো হয়। দেখুন কতটা নরম হয়ে গেছে আর একেবারে গলে গেছে। এখন সুজিটাকে একটু ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আমি যা কিছু নিয়েছি পরিমাণ মতো নিয়েছি, আপনারা বেশি যদি নিতে চান তাহলে একটু বেশি করেও নিতে পারেন। সেইভাবে পরিমাণ মতো সব কিছু দেবেন। এক বাটি ময়দা, আমি হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো মিষ্টিটা দিচ্ছি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনিটা একটু বাড়িয়ে দেবেন। এখানে আমি যে মাড়িটা নিয়েছি এই মাড়িটা এক বাটির মতো হবে। এই মাড়িটা এখন সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে ভালো করে সব মেখে নেব। এবার এর মধ্যে একটু অল্প জল দিতে হবে। এই ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে। পিঠের জন্য এই ব্যাটারটাকে একটু পাতলা করতে হবে, গাঢ় হবে না। যদি আপনারা মাড়ি দিয়ে এই ব্যাটারটা শুধু করতে চান, জল না দিতে চান, তখন কিন্তু পিঠেটা ভালো হবে না। অল্প মাড়ি দিতে হবে, তারপর একটু জল দিতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেখুন লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা কেমন গাঢ় হয়েছে দেখুন। খুব কিন্তু পাতলা নয় আর খুব মোটাও নয়, এইভাবে কিন্তু ব্যাটারটাকে রাখতে হবে।
পিঠে বানানোর জন্য ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা রেখে দিয়ে উনুনটা ধরিয়ে দিচ্ছি। পিঠে ভাজার জন্য গরম কড়াই তেলটা দিয়ে দিচ্ছি। আর তেলটাকে কিন্তু অল্প করে দিতে হবে, বেশি তেল দিলে ভালো হবে না। এবার আমি ওই তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন ধারগুলো আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে, আর মাঝখানটা এইরকমই আছে। এটাকে একটু সরিয়ে তেলটা দিয়ে দিতে হবে। পিঠেটাকে একটু সরিয়ে দিচ্ছি, আর এই মাঝখানটা এইভাবে করে একটু তেলটা দিতে হবে। এটাকে এইভাবে করে এখন ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এখন পিঠে থেকে তেলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। দেখুন এবার যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে আবার একটা পিঠে বানানো হয়ে যাবে। খুব অল্প তেলে এই পিঠেগুলো বানানো হয়। দেখুন ধারগুলো আস্তে আস্তে ফুলে গেছে। এবার এটাকে একটু সরিয়ে মাঝখানে একটু তেল দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর উনানের আঁচটাকে একদম হালকা করে রাখতে হবে। হালকা আঁচে এই পিঠেটাকে কিন্তু বানাতে হবে। আর একে উল্টানো যাবে না, এইরকম করেই কিন্তু ভালো করে ভেজে তুলে নিতে হবে। এখন দেখুন এটা খুব সুন্দরভাবে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। তুলে একটু তেলটাকে একটু ঝরিয়ে দিতে হবে ভালো করে। এইভাবে করে নিলে তেলটা খুব সহজেই বেরিয়ে যাবে। পিঠেগুলো খুব সুন্দর কিন্তু নরম হয়, আর একেবারে নরম তুল তুলে খেতেও খুব ভালো লাগে। বেশি তেল লাগে না, অল্প তেলেই পিঠেগুলো কি সুন্দরভাবে হয়ে যায়।
এখন বন্ধুরা সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে। কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে ভেতরটা দেখুন। বন্ধুরা, এইভাবে করে নরম তুলতুলে পিঠে বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।